আপনি কখনো খেয়াল করেছেন, যখন কোনো কারি সাহেব তার সুরলিত কণ্ঠে কুরআন তেলাওয়াত করেন, তখন আমরা তার কণ্ঠে বিমুগ্ধ হই এবং তার সুরের মূর্ছনায় হারিয়ে যাই। আমাদের হৃদয়গুলো বিগলিত হয়, বিমোহিত হয় এবং নিজের অজান্তেই চোখে পানি চলে আসে। শুধুমাত্র কুরআন তেলাওয়াত শোনার মাধ্যমে আমাদের এমন অবস্থা সৃষ্টি হয়। কিন্তু যদি আমরা এই কোরআনের অর্থ বুঝতাম, তাহলে আমাদের অবস্থা কেমন হতো? আচ্ছা, একটু ভাবুন, আপনি ইমাম সাহেবের পিছনে নামাজে দাঁড়িয়ে আছেন আর ইমাম সাহেব তেলাওয়াত করছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আর আপনি নিজ থেকে এর অনুবাদ বুঝে যাচ্ছেন, হে আল্লাহ আমাদের সরল সঠিক পথ দেখাও। এই অনুবাদ যদি আপনি বুঝে যান নামাজের ভিতরে, তখন আপনার উপলব্ধিটা কেমন হবে, নামাজের মধ্যে আপনার মনোনিবেশটা কেমন হবে, একটু কল্পনা করে দেখুন। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে, কুরআন তেলাওয়াতের সুর আমাদের হৃদয় ছুঁয়ে যায়, কিন্তু কোরআনের যে বাণী, যে বার্তা, তা আমাদের হৃদয় ছুঁয়ে যায় না। এর কারণ হচ্ছে আমরা তো আরবি ভাষা জানি না। আর আল্লাহ তাআলা কোরআন ইরশাদ করেছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। আমি তো এই কুরআন অবতীর্ণ করেছি আরবি ভাষায়, যাতে তোমরা বুঝতে পারো। তো আমরা তো আরবি ভাষা জানি না, আমরা কিভাবে কুরআন বুঝবো? আর আরবি ভাষা শেখাটা শুধুমাত্র একটি ভাষা শেখা নয়, বরং কুরআন বোঝার প্রথম ধাপ। আমরা বলতে পারি কুরআন বোঝার চাবিকাঠি। আর বর্তমান যুগে আরবি ভাষা শেখাটা খুব বেশি কঠিন নয়। যিনি আরবি ভাষা জানেন, তার পরামর্শে আপনি যদি প্রতিদিন আরবি ভাষা শিখতে থাকেন, কিছু কিছু করে শিখতে থাকেন। আমাদের আন নাফে একাডেমিতে 4 মাসের একটি কোর্স রয়েছে, বেসিক টু অ্যাডভান্স আরবি ভাষা শিক্ষা কোর্স। এই কোর্সটি করেও কিন্তু আপনি আরবি ভাষার বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত মাত্র 4 মাসে শিখে ফেলতে পারবেন। আর এই 4 মাস কোর্স করেই কিন্তু আপনি কোরআনের অনেক অংশ বুঝতে পারবেন। আপনারা জানেন কোরআনে কিন্তু 24% বা 24% হচ্ছে আপনার বিভিন্ন ঘটনাবলী, আর ঘটনাবলীর আয়াতগুলো খুবই সহজ আরবিতে মূলত উপস্থাপিত হয়েছে। পাশাপাশি আমরা এটাও জানি উপদেশের যে আয়াতগুলো রয়েছে এগুলো হচ্ছে 68%। এই আয়াতগুলো কিন্তু খুব সহজ করে উপস্থাপিত হয়েছে কোরআনে। আপনি যদি বেসিক টু অ্যাডভান্স আমাদের আরবি ভাষা শিক্ষা কোর্সটি করেন, তাহলে দেখা যাবে 80 থেকে 85% কোরআনের আয়াত আপনি নিজে নিজেই অনুবাদ করতে পারবেন। তখন আপনি উপলব্ধি করতে পারবেন কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে, আল্লাহর সাথে আপনি কথোপকথন করতে পারবেন, আল্লাহ আমার সাথে কি কথা বলছে, এগুলো আপনি বুঝতে পারবেন। খুব আফসোসের বিষয়, আমরা মুসলমান হয়েও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে একটি চিঠি পাঠিয়েছেন, একটি কুরআন পাঠিয়েছেন। এই কোরআনে আমাদের জন্য কি বলছেন এটা আমরা কিন্তু বুঝতে পারি না। আমরা বিভিন্ন বাংলা অনুবাদ দেখে মূলত পড়ার চেষ্টা করি। এটা খুবই আফসোসের বিষয়। একজন মুসলমান হিসাবে তার আরবি জানা দরকার এবং নিজে নিজেই কোরআনের অনুবাদ বোঝা দরকার। দেখুন, আজকে থেকে আমাদের নিয়ত করা উচিত যে আনা আতাআল্লামুল আরবিয়াতা লিয়াফহামাল কুরআন আল কারীম। আজকে থেকে আমি আরবি ভাষা শিক্ষা শুরু করব শুধুমাত্র কুরআন বোঝার জন্য। নাহনু নাতাআল্লামুল লুগাতাল আরবিয়াতা লিনাকশা, আমরা আরবি ভাষা আজকে থেকে শেখা শুরু করব যাতে করে আমাদের হৃদয়গুলো বিগলিত হয়। তাই আসুন আজকে থেকে আমরা আরবি ভাষা শিখে কুরআন বুঝি, নিজে একা একা অনুবাদ করার চেষ্টা করি এবং আল্লাহ কি বলেছে তা নিজেই উপলব্ধি করে নিজের জীবনে ধারণ করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কোরআনের ভাষা বোঝার এবং শেখার তৌফিক দান করুন।